অ্যালার্জি সমস্যার কারণে বাসায় প্রায় অনেক দিন ধরে বেগুন সবজিটা আনা হয় না। আগে দেখা যেত সপ্তাহে দুই তিন দিন বেগুনের তরকারি রান্না করাই লাগতো আমাদের বাসায়, কারণ সবজির মধ্যে বেগুন সবজিটা সবাই খেতে অনেক বেশি পছন্দ করতো। ইদানিং অ্যালার্জির কারণে আমাদের বাসায় তেমন একটা আর বেগুন কেনা হয় না, কেনা হয় না বলে রান্নাও করা হয় না। তো অনেক দিন পর আমার ক্রেভিং উঠেছে যে বেগুন দিয়ে লটিয়া শুটকি দিয়ে রান্না করে খাবো। যে ভাবা সে কাজ, বাজারে গিয়ে খুবই অল্প পরিমাণে লইট্টা শুটকি আর বেগুন কিনে নিয়ে এসেছি। অল্প পরিমাণে আনার কারণ হচ্ছে লইট্টা শুটকি আর বেগুন দুইটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে। বাসায় সবার অ্যালার্জির সমস্যায় ভুগছে, আমি নিজেও ভুগছি, তার জন্য অল্প পরিমাণে রান্না করছি। আমি শুধু একাই খাবো, কাউকেই দিব না, কারণ খেলে অ্যালার্জি আরও বেড়ে যাবে। আমি দুপুরবেলা খেয়েছিলাম, খেতে অসম্ভব মজার হয়েছিল। তো আর কোনো কিছুই নেই নেই শুধু বেগুনের তরকারিটা দিয়েই ভাত খেয়েছি। রাতের বেলা কিন্তু আমার অ্যালার্জি অনেক বেশি বেড়ে গিয়েছিল। তা আমি সাজেস্ট করব খেতে ইচ্ছে করলেও আপাতত বেগুন, চিংড়ি মাছ, গরুর মাংস এগুলো স্কিপ করে যাবেন যাদের অ্যালার্জির সমস্যা আছে। আপাতত মুখটা বন্ধ রাখলে আমার মনে হয় পরবর্তীতে নিজেই শান্তি পাবেন, কারণ কারণ অ্যালার্জি যার আছে সে বলতে পারে কতখানি কষ্ট। অ্যালার্জি যন্ত্রণা কিন্তু একেবারেই সহ্য করা যায় না। পহেলা বৈশাখের সময় কিছু ভিডিও তৈরি করে রেখেছিলাম, সময়ের অভাবে এই ভিডিওগুলো ব্লগ আকারে শেয়ার করা হয় নাই আপনাদের সাথে। এখন চিন্তা করলাম মোবাইলে অনেক ভিডিও জমে আছে, আস্তে আস্তে করে সব কিছু শেয়ার করে ফেলি আপনাদের সাথে। আমরা পহেলা বৈশাখে গিয়েছিলাম হচ্ছে চট পাঁচলাইশের যে বৈশাখী মেলাটা হয়েছিল ওইখানেই গিয়েছিলাম। আমরা গিয়েছি হচ্ছে সন্ধ্যার পরে, গিয়ে বেশিক্ষণ স্টে করতে পারি নাই, আমাদেরকে বের করে দেওয়া হয়েছিল, কারণ সন্ধ্যার পরপরে অনুষ্ঠান অফ করে দেওয়া হয়েছিল কোনো একটা সমস্যার কারণে। এরপরে আমরা বেশিক্ষণ আর ওখানে থাকতে পারিনি। মেলা থেকে বের হয়ে দেখলাম যে কিছু সামনে দোকানপাট আছে, ওখান থেকে একটা অর্গানিক মেহেদি নিলাম, কিছু ফ্রুটস নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে আসলাম। আসার পর কি হলো বুঝতে পারলাম না, মেন রাস্তার মধ্যে অনেক মারামারি চলতেছে। একটা ছেলেকে ধরে সবাই মিলে মারধর করতেছে, অপরাধ সে নাকি কি চুরি করেছে। আমরা আসলে চোখে দেখিনি, মারামারি দেখেই তো ভয় পেয়ে গিয়েছিলাম। এখন রাস্তাঘাটের অবস্থা ভালো না, বাসা থেকে বের হতে ভয় লাগে। মারামারি করা, কাটাকাটি করা এগুলো এখন নেশা পেশার মতো হয়ে গিয়েছে। যাই হোক, পরবর্তীতে ছেলেটাকে হচ্ছে সামনে পাঁচলাইশ থানা আছে, থানার মধ্যে নিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। এরপরে কি হয়েছিল বলতে পারবো না, আমরা বাসায় চলে এসেছিলাম। সেদিন বাড়ি থেকে আসার সময় যে আলিবোট ফলগুলো নিয়ে এসেছিলাম ওগুলো এখন আস্তে আস্তে পাকতে শুরু করেছে। আমাদের গাছের আলিবোট ফল খেতে অনেক বেশি মজাই। অনেকেই বলে এই ফলটা নাকি খেতে কেমন বালি বালি লাগে, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। একটা করে পাকছিল আর একটা একটা করে ফল আমি খেয়ে নিয়েছিলাম। আমার আদিয়ান বাবাও এই ফলটা খেতে ভীষণ পছন্দ করে, খুবই সুস্বাদু একটা ফল। বাজারে কিন্তু প্রচুর দাম দিয়ে বিক্রি করা হয়। বাজার থেকে আমি মাঝে মধ্যে নিয়ে আসি বাসায়, যখন আনি তখন মাঝে মধ্যে ভালো পড়ে, আবার মাঝে মধ্যে একেবারেই মিষ্টি থাকে না। এই ফলটা মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।